নমস্কার বন্ধুরা, আজ আবার এসছি সাপ্তাহিক রাশিফল নিয়ে Channel Noborup এর পর্দায়। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যেভাবে আপনারা মদত করছেন, যেভাবে এই অনুষ্ঠান দেখছেন, আমার আমরা তাতে ঋদ্ধ হচ্ছি, আমাদের খুব ভালো লাগছে। আজ বেশি কথা না বলে আসি আঠেরো থেকে পঁচিশ, আঠেরোই এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল কি যাচ্ছে। ঠিক এটা বোধহয় বলা ভুল হলো, আঠেরো থেকে চব্বিশে এপ্রিল, পঁচিশ তারিখ আবার নতুন রাশিফল। আঠেরো থেকে চব্বিশ আমাদের কোন রাশি কোন লগ্নের জন্য কি ফল পেতে পারেন আপনারা, সেটা প্রথমেই আসি কালপুরুষের রাশিচক্রের প্রথম ঘর মেষ লগ্ন মেষ রাশির জাতকদের জন্য। মনে রাখবেন, রবি কিন্তু আপনাদের লগ্ন বা রাশিতে এসে বসেছে। এখানে প্রচণ্ড প্রখর এই সময়টা, প্রখর সূর্যের তাপ, এই তাপ থেকে শরীরটা বাঁচিয়ে চলবেন। বিশেষ করে এই গরমকালটা মানুষ একটু বেশি অসুস্থ হয়ে যায়, খুব জল পিপাসা পায়। রবি এবার রবি সেখানে বসে আছেন, সেই অসুস্থতা যাতে না হয় সেটার দিকে নজর রাখবেন। ছাতা ব্যবহার করুন। ছাতা কিন্তু সেই কালো রাহুর ইঙ্গিত করছে, কালো রঙের ছাতাই ম্যাক্সিমাম লোক ব্যবহার করে। আমরা আগে দেখেছি, ছোটবেলায় দেখেছি কালো রঙের ছাতা হতো, এখন তো নানা কালার হয়, তবুও দেখেছি ম্যাক্সিমাম লোক কিন্তু কালো ছাতা নিয়েই বেরোয়। সেই ছাতা দেখুন, তাহলে রাহুর দৃষ্টি কিন্তু মেষ রাশির উপর থাকছে, রাহুর দ্বাদশ দৃষ্টি থাকছে, সেই জন্য চলাফেরা স্বাস্থ্য নিয়ে সতর্কতা অবলম্বন করবেন। লাল রংটার সাথে যে কোনো হয়তো আপনাদের প্রিয় রং হয়তো গোলাপ কি কারোর হয়তো নীল, আপনারা লালের সাথে সেটা মিশিয়ে পড়ুন। এটুকু অনুরোধ রইল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। বৃষ রাশির ক্ষেত্রে বলবো তাদেরও সতর্কতার সময়, যদিও আপনাদের একটা শুভ সময় যাচ্ছে। শনি, গ্রহরাজ শনি, সে কিন্তু দৃষ্টি দিচ্ছে বৃষলগ্ন বৃষরাশিতে। মন দিয়ে চুটিয়ে যে যা প্রোগ্রাম করে রেখেছেন নিজের কর্মের ক্ষেত্রে আপনারা সেগুলো করুন, সাবধান থাকবেন। আপনাদের দ্বাদশে কিন্তু রবি বসে আছে, দেখবেন মান সম্মান যেন হানি না হয়। এইটা হানি হওয়ার প্রচণ্ড ইঙ্গিত দিচ্ছে এবং সেই রবিকে রাহু মহারাজ দৃষ্টি দিচ্ছেন। আসছি পরের রাশিচক্র, মিথুন লগ্ন মিথুন রাশি, বুধ প্রভাবিত যে রাশি, সেই মিথুন লগ্নের ক্ষেত্রে বলা যায় মিথুন লগ্নের কিন্তু একাদশে গিয়ে রবি মহারাজ বসেছেন মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের। তাহলে মিথুন লগ্নের তৃতীয় পতিকে এইভাবে যদি বিচার করতে পারেন, নিজেরাই আপনারা ফল পেয়ে যাবেন। হ্যাঁ, আমার মতো বা আমাদের মতো জ্যোতিষীদের দরকার নেই। মিথুন লগ্ন মিথুন রাশির জন্য কিন্তু একাদশে রবি যাচ্ছে, রবি মহারাজ আছেন। পয়লা বৈশাখের প্রোগ্রাম করেছি, আপনারা সবাই দেখেছেন। সেই প্রোগ্রামে যেটা বলা হয়েছে, রবি এখন মেষ রাশিতে পনেরোই এপ্রিল থেকে বসে গেছেন। তাহলে মিথুন লগ্ন মিথুন রাশি একাদশে আছেন রবি, জগৎ পিতা রবি, এবং মিথুন লগ্ন মিথুন রাশির তৃতীয় পতি হওয়ায় এবং মিথুন লগ্ন মিথুন রাশির নবমপতি শনি ভাগ্যাধিপতি হওয়ায় সে কিন্তু আপনাদের কোন স্থানে আছে? দশম স্থানে আছে। তাহলে কর্মের ব্যাপারে আপনারা ভাগ্যের সহায়তা পেতেই পারেন শনির মহারাজের কল্যাণে। সে বৃহস্পতি নক্ষত্রে বসে আছে, এটুকুই। কিন্তু মনে রাখবেন, একাদশে রবি হলেই একটু কাজ ঝাঁপিয়ে পড়ে করলেই করা উচিত, কিন্তু করার সময় একটু সতর্ক থাকবেন, রাহুর দৃষ্টিটা রয়েছে। আসছি কালপুরুষ রাশিচক্রের চতুর্থ ঘর কর্কট রাশি সম্বন্ধে। কর্কট কর্কট রাশি চন্দ্রের ঘর, নিজস্ব ঘর। সেই কর্কট রাশির জন্য বলতে পারি, যারা কর্মক্ষেত্রে আছেন তাদের কিন্তু দশমে রবি মহারাজ। দেখুন, কর্কট থেকে দশম স্থান মানে কর্মের জায়গায় চলে গেছেন। তাহলে কর্মের জায়গায় রবি বসে আছেন, কাজ আপনারা পেতেই পারেন যারা কাজ খুঁজছেন। যারা পড়াশুনো করছেন তাদের জন্য ভালো হতে পারে। কেন পড়াশুনোর বিদ্যার পরে দেখবেন কর্মের কথা আসে, বিদ্যা অর্জন হয়ে যাওয়ার পরেই কর্মের কথা আসে, বিদ্যা অর্জনটাও ভালো হতে পারে। আরেকটা কথা মনে রাখা উচিত, কর্কট লগ্নের রাশি নবম স্থানে কে বসে আছেন? শনি মহারাজ। মাথায় রাখবেন, আপনাদের কর্কট লগ্ন কর্কট রাশির বন্ধু নয় রাহু, সেও কিন্তু বসে আছে। যদিও শনি পঁচিশ নক্ষত্রে, রাহু ছাব্বিশ নক্ষত্রে। তাহলে শনি আপনাদের ভালো ফল দিল, রাহুর প্রভাব যাতে, রাহুর কুপ্রভাব যাতে না পান তার জন্য সতর্ক থাকবেন। আসছি এর পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশি রবির নিজস্ব ঘর। রবির নিজস্ব ঘরের মানে সিংহ লগ্নের সিংহ রাশির যিনি রাশিপতি বা লগ্নপতি যাই বলুন, নবমে রবি তুঙ্গ ঘরে বসে আছেন, ভাগ্যের সহায়তা পাবেন। কিন্তু মাথায় রাখুন, সদা সতর্ক হয়ে পথ চলুন। অষ্টমে কিন্তু শনি মহারাজ, এই জায়গাটা কিন্তু ভালো করে শনি মহারাজ রয়েছেন, তিনি বৃহস্পতি নক্ষত্রে আছেন হয়তো, কিন্তু ওখানে কিন্তু সিংহলগ্নের আরেক শত্রু রাহু, সে কিন্তু বসে আছে। এবং এই রাহু কর্কটে দৃষ্টি দিচ্ছেন, কিন্তু রবির উপরও দৃষ্টি পড়ছে, দ্বাদশ দৃষ্টি। ঠিক আছে, তাহলে সদা সতর্ক পথ চলুন, এটুকু অনুরোধ করলাম। সতর্কতা না হলে বিরাট বিপদ হতে পারে। আসছি কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ ঘর কন্যা রাশি কন্যা লগ্ন সম্বন্ধে। কন্যা লগ্ন কন্যা রাশিতে এখন মিশ্র সময় যাবে। এই যে সময়কালটা বললাম আঠেরো থেকে চব্বিশ, মিশ্র ফল পাবেন। তাতে আপনারা ওই কালারে আসুন, সবুজের সাথে আপনারা যদি একটু কালো পরেন, সবুজের সাথে একটু ব্লু পরেন, তাহলে দেখবেন এই কুপ্রভাব খারাপ ফল থেকে অনেকটা বিরত আছে। এরপরে আমরা আসছি তুলা রাশি। তুলা রাশি কালপুরুষ রাশিচক্রের সপ্তম ঘর। সপ্তম ঘরে রবি কিন্তু আপনাদের সপ্তমেই তুঙ্গ অবস্থায় এই বৈশাখ মাস জুড়েই থাকবেন। তাহলে এপ্রিলের এই আঠেরো থেকে চব্বিশ এ সময়, সেই সময়টা কিন্তু সপ্তমে রবি তার আপনাদের ঘরেই দৃষ্টি দিচ্ছে, সেই দৃষ্টিটা কিন্তু নিচস্থ দৃষ্টি, খুব সাবধান। আপনাদের কিন্তু কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। এবং ষষ্ঠে কিন্তু রাহু মহারাজ হঠাৎ কোনো রোগে অসুখে, এবং এইটা গরমের সময় হতেই পারে, খুব সাবধান। এরপরে আসছি কালপুরুষ রাশি চক্রের অষ্টম ঘর বৃশ্চিকের ঘর। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ষষ্ঠ স্থানে রবি তুঙ্গ হয়ে বসে আছেন। আপনারা মাথায় রাখবেন, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির দশমপতি কিন্তু এই রবি। সুতরাং রবি ষষ্ঠে বসে আছেন, কাজের ক্ষেত্রে শত্রুতা হতে পারে। আবার পঞ্চমে কিন্তু আপনাদের শনি রাহু একত্রে বসে আছেন, সুতরাং মন মেজাজ বিক্ষিপ্ত থাকতে পারে। খুব সাবধান, কোনো ঝগড়া ঝাঁটি, কোনো বিবাদ বিতর্ক এড়িয়ে চলুন। এরপরে আসছি কালপুরুষ রাশি চক্রের নবম রাশি। সেই নবম রাশি কার ঘর? ধনু রাশির ঘর। এবং ধনুরাশির ঘরের অধিপতিকে বৃহস্পতি। ধনুরাশির চতুর্থে কে আছেন? শনি মহারাজ। কার নক্ষত্রে আছেন? স্বনক্ষত্রেই, বৃহস্পতির নক্ষত্রেই বসে আছেন। আর পঞ্চমে কে আছেন? রবি, রবি মহারাজ। রবি মহারাজ। কাজেই আপনাদের কিন্তু মেজাজটা হয়তো খুব খারাপ থাকবে, মানে হঠাৎ হঠাৎ খেপে যেতে পারেন, কিন্তু কাজও পেতে পারেন। মানে যে যে প্রফেশনে আছেন, যারা বিদ্যা অর্জনের জন্য আছেন, আপনারা যে কোনো বিদ্যা অর্জনে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। সময়টা আপনাদের পক্ষে এই দিকে খুব ভালো। খালি মেজাজটা সংযত রাখুন, তার কারণ চতুর্থ স্থান আপনাদের ঘর সংসারই কোনো একটা ডামাডোল তৈরি হতে পারে, কেননা সেখানে চতুর্থে কিন্তু রাহু বসে আছে। পঞ্চমে যেমন রবি বসে আছে, চতুর্থে কিন্তু শনির সাথে রাহু বসে আছে, খুব সাবধান। এরপরে আসছি কালপুরুষ রাশিচক্রের দশম ঘর মকর রাশি। মকর রাশির অধিপতিকে শনি।
শনি মহারাজ, শনি মহারাজ কোথায় বসে আছেন? আপনাদের তৃতীয় স্থানে। কত নক্ষত্রে বসে আছেন শনি মহারাজ? পঁচিশ নক্ষত্রে। আপনাদের লগ্ন রাশিপতি কি? শনি। সোনায় সোহাগা, তৃতীয় স্থান, মান সম্মান ফিরে পেতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, চতুর্থ স্থানে কিন্তু রবি, সে কিন্তু আপনাদের পূর্ণ সুখ দিতে পারে না। তার কারণ রবি রাহু দৃষ্ট। এইগুলো মিলিয়ে চললেই দেখবেন জ্যোতিষ বলা খুব সোজা। আমরা হাতিগোড়া এমন কিছু কোনো মঙ্গল গ্রহ থেকে পড়িনি, আমরাই বলছি, আপনারা বলতে পারবেন না। আপনারাও বলুন, আপনারাও চর্চা করুন। জ্যোতিষ চর্চা করলে দেখবেন জীবনের অনেক পথ খুলে গেছে। মকর রাশি বললাম, এই ব্লুর সাথে এই যে নীল রং মকর রাশি, একটু লালকে মিশিয়ে পড়ুন, সঙ্গে কালো মিশিয়েও পড়তে পারেন। রাহু, রাহুর প্রতি। এরপরে একাদশ ঘর, কুম্ভ রাশির ঘর। কুম্ভ রাশির দ্বিতীয় স্থানে বা কুম্ভ রাশি লগ্নের দ্বিতীয় স্থানে বসে আছেন শনি মহারাজ, বৃহস্পতি নক্ষত্রে রাহু মহারাজ। আপনাদের ধন সম্পত্তির হঠাৎ ক্ষতি হতে পারে, অর্থ কিছু অনর্থ হতে পারে, অর্থ কিছু অপব্যয় হতে পারে, খুব সাবধান। এবং আপনাদেরকে আবার কুম্ভ লগ্ন রাশির জাতক জাতিকাদের জন্য একটা প্লাস আছে যে তাদের সপ্তম পতি রবি, সে কিন্তু তৃতীয় স্থানে তুঙ্গ হয়ে বসে আছে। খালি ওইখানটাই একটাই ভয়, বারবার এই প্রত্যেকটা রাশিচক্র বলতে গিয়ে যে ভয়টা বলেছি, এখানে রাহু দৃষ্ট, কিন্তু খুব সাবধান সেই জন্য। কিন্তু বাকিটা আপনারা, আপনাদের প্রফেশন, আপনাদের বিদ্যা অর্জন খুব ভালো হতে পারে। এরপরে আসছি মীন রাশি। সবাই সাড়ে সাতি আর ভয় দেখাবেন, মীন রাশিতে যেহেতু শনি আসছে, কিন্তু আমি বারবার আগের ভিডিওতে বলেছি, তার আগের ভিডিওতে বলেছি, সাড়ে সাতিকে আমার ব্যক্তিগত অভিমত, সাড়ে সাতি মানুষকে শুদ্ধ করে। সাড়ে সাতি নিয়ে চিন্তা করার কিছু নেই। চিন্তা করুন রাশিতে রাহু কবে কুম্ভ রাশিতে যাচ্ছেন, সেটা আপনাদের দ্বাদশ ঘর হলেও রাহুর প্রভাব কিন্তু সেখানে কমতে বাধ্য। কুম্ভ রাশিতে গেল দ্বাদশ ঘর মানছি, দ্বাদশ থেকে তিনি রাশি দৃষ্টি দেবেন যখন রাহু কুম্ভেতে আছেন। তাই জন্য বন্ধুরা রাহুর জন্য সতর্কতা অবলম্বন করুন। শনি কিন্তু আপনাদের এখন বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতি ঘরেই বসে আছেন, কাজে সেদিক থেকে যেমন আপনাদের প্রাপ্তি আছে, কিন্তু শরীর থেকে সতর্কতা অর্জন করুন, পথ চলতে সাবধান করুন। আজ বন্ধুরা এখানেই শেষ করছি সাপ্তাহিক রাশিফল। এরপরে আবার আমাদের পঁচিশ তারিখ আসবো আপনাদের সামনে সেই সপ্তাহের রাশিফল নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন। শুধু বলবো যে বেল বটনটা প্রেস করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দ্রুত যাতে মানুষ দেখতে পারে এই চ্যানেল। নমস্কার।